অনেক প্রোডাক্ট কিনছেন, অনেকে লাইক করছেন, কমেন্ট করছেন, হ্যাঁ ভিডিওটা উপভোগ করছেন। হয়তো গত ভিডিওতে যারা ফোন কিনতে পারেন, আজকের ভিডিও দেখার মাধ্যমে একটা স্মার্টফোন কিনতে পারবেন। কোথা থেকে কিনতে পারবেন? I club Jamuna future park level four, Samsung customer কেয়ারের ঠিক অপোজিটে একটু তাকালেই উপরে দেখতে পারবেন I club লেখা, আর এই বাইকেও দেখতে পারবেন। ভাই কিন্তু খুবই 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 ভালো মানুষ, অত্যন্ত ভালো মানুষ, এবং ভাইয়ের সাথে কিন্তু সেই শুরু থেকে কাজ করতেছি, কাজ করে যাচ্ছি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। ভাই আপনার এই সার্ভিসটা একটু ভালো করতে হবে আগে থেকে। হুম, কালেকশন তো অনেক করছেন মাশাআল্লাহ, সার্ভিসটা একটু ভালো করতে হবে। যেমন শপে ঢোকার প্রথমে এক কাপ চা খাওয়াইতে হবে, একটা কফি খাওয়াইতে হবে, তারপর ফোন দেখাবেন, মানে এইটাই বেড়াল।
ওই যে coffee machine, coffee machine হ্যাঁ,
machine আছে, হ্যাঁ আছে, ভিতরে আছে, আছে না, লাঞ্চও করবেন, হ্যাঁ, আর ফোন কিনবেন ইনশাল্লাহ।
কফির সাথে লাঞ্চও করবে।
যাই হোক, আমরা মাঝে মধ্যে একটু দুষ্টামি ফাজলামি করি, আসলে এন্টারটেনমেন্ট না থাকলে ভিডিওটা ভালো লাগে না। যাই হোক, আপনারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তারপর যে ফোনটা পছন্দ হয় অর্ডার করবেন, কুরিয়ারেও করতে পারেন অথবা সব ভিজিট করে করতে পারেন। সাথে রয়েছে এহসান ভাইয়া। ভাই আপনার শপের লোকেশনটা একটু বলে দেবেন।
সবাই তো জানে, তারপর নতুন ভিউয়ারদের জন্য বলে দিই, মেন গেট থেকে ঢুকে হাতের ডান পাশে পনেরো ষোলো নম্বর লিফট, লিফটের ফোর চাপ দিয়ে আপনার সি ব্লক স্যামসাং কাস্টমার কেয়ারের সামনে এসে আপনি ডান অপোজিট পাশে বাম দিকে তাকালেই আই ক্লাবটা পেয়ে যাবেন। এছাড়া স্ক্রিন দেওয়া নম্বরে যোগাযোগ করলে আপনার রিসিভ করবো, যদি মার্কেটের ভিতর যেখানে আসেন বা যেখানে থাকেন।
লিফটের সাইড চাপ দিতে হবে, সাইড কিন্তু চাপ দিবেন।
হ্যাঁ, লিফটের ফোর। আচ্ছা আচ্ছা। আর হচ্ছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে পারেন না, আমরা জানেন যে দীর্ঘদিন যাবত আপনাদের সার্ভিস দিয়ে আসতেছি, ইনশাল্লাহ আপনার আমানতের খেয়ানত হবে না। আপনি আপনার বাসায় বসে যেই প্রোডাক্টটা দেখে শুনে বুঝে নেবেন, ওই প্রোডাক্টটাই বাসায় বসে সেম প্রাইসে পেয়ে যাবেন। যাওয়া আসার খরচ বাবদ দুই হাজার টাকা খরচ হবে, দুই হাজার টাকাতে এক হাজার আমাকে দিলে আমি খুশি হবো, আরো ভালো সার্ভিস দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ। হ্যাঁ, খালি সবসময় মানে এই খুশি হবেন কিন্তু ওইটা ভাইয়া নাকি। আচ্ছা যাই হোক, অনেক কথা বলছি, এখন ভিডিওটি শুরু করবো, সাথে থাকবেন। কি
iQOO Z nine S Pro আট জিবি একশো আঠাশ জিবি, জেড নাইন এস প্রো আট জিবি একশো আঠাশ জিবি, ইউনিটটির প্রাইস রাখবো মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, তেইশ করে দেন, তেইশ পাঁচ।
পারা যায় না ভাই। আচ্ছা, তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
আচ্ছা তারপর ওটা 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 আপনার হাতেরটা,
আমার হাতেরটা একটু আইকিউ নাইন প্রো, এটা প্রাইস দিচ্ছি। এটা হচ্ছে আইকিউ, এটা হচ্ছে আইকিউ আপনার
হ্যাঁ
আইকিউ নাইন, আইকিউ নাইন, এটা স্টোরেজ আছে আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
এই ডিভাইসটির প্রাইস থাকবে আজকে বিশ হাজার টাকা।
উনিশ করে দেন, উনিশ হাজার টাকা।
আচ্ছা, উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা, জি।
আইকিউ নাইন, হ্যাঁ এটা gaming phone,
আইকিউ নাইন gaming phone, iQOO বলতেই গেমিং ফোন। আইকিউ যারা nine pro, nine pro যারা খুঁজতেছেন, এটা eight gen two processor, eight gen two processor.
nine eight gen two, হ্যাঁ
এরপর আবার আইকিউ, আইকিউ মানে গেমিং ফোন, পারফরমেন্স অসাধারণ। ইউনিটের প্রাইস রাখবো মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
না চৌত্রিশ করে দেন ভাই, পাঁচশো কমাই দেন।
না ভাই, পারা যায় না ভাই, এটা এইটা এইটা রিকোয়েস্ট করেন না, এটা একবারে অফার প্রাইস দিয়ে দিছি।
আচ্ছা
হুম, তারপর দেখাবো Redmi Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus আমাকে আট দুইশো ছাপ্পান্ন, গ্রিন কালার এবং লেদার এডিশন দুটা কালারে অ্যাভেলেবেল হবে।
হুম
আট দুইশো ছাপ্পান্ন ইউনিটের প্রাইস রাখবো মাত্র একত্রিশ হাজার টাকা।
তিরিশ ভাইয়া, তিরিশ হাজার।
আচ্ছা তিরিশ হাজার, তিরিশ হাজার, জি জি গ্লোবাল জি।
হ্যাঁ, ওকে, গ্লোবাল, গ্লোবাল। হ্যাঁ,
এরপর আমি একটু আকর্ষণীয় ডিভাইসগুলো একটু দেখাই দিই। Realme GT seven, হ্যাঁ এই যে দুইটা ডিভাইস দেখতেছেন, এটা হচ্ছে আপনার দেখানোর জন্য খুলছি, এটা কিন্তু ইনটেক, হ্যাঁ এখনো সিম অ্যাক্টিভ হয় নাই।
GT seven. হ্যাঁ, এগুলি কি ইনটেক? হ্যাঁ, এই এইটাই, এই এই চারটেই একসাথে ধরি।
হ্যাঁ এই চারটা বক্স চার্জার সহ, হুম এই যে এটা কিন্তু অরিজিনাল বক্স চার্জার সহ, জাস্ট ইনটেক।
এই যে নেন, হাতে নেন। এই যে গেমিং, গেমিং,
হ্যাঁ ইনটেক, এখনো সিম অ্যাক্টিভ হয়নি, বক্সটা কাটা অবস্থায় আসছে, এর ভিতরে চার্জারও আছে, আমি যদি একটু দেখাই দিই।
এটা একটু বের করেন না।
বের একই জিনিস, এই যে এই যে হ্যাঁ জি
এই যে হাত দিয়ে ধরি একটু। এই একই জিনিস।
জি একই, এই যে এখনো চার্জারটা খোলা হয়নি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখছেন
একটু দেখাই দিই, এখনো কেবল খোলা হয়নি, চার্জার ইউজ হয়নি। ইনটেক ফোন কিনে জাস্ট বক্সটা আলাদাভাবে আনা লাগে, একসাথে আনলে অনেক ব্যাপার থাকে, এই জন্য আপনার ওই আলাদাভাবে ফোল্ড করে বক্সটা আনা।
ভাই, নতুন দাম থেকে কত টাকা কমাবেন?
নতুন দাম সত্তর হাজার, কত কমালে খুশি হবেন?
দেন বিশ হাজার তিরিশ হাজার কমাই দেন,
বিশ হাজার কমালে থাকে কত? পঞ্চাশ হাজার।
আরো কমান।
আচ্ছা পঁচিশ হাজার কমাই দিলাম, হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, তাহলে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, তেতাল্লিশ হাজার টাকা।
কত? পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, তেতাল্লিশ। এত ডিসকাউন্ট, ডিসকাউন্টে সরাসরি।
হ্যাঁ
হ্যাঁ, ওকে, প্রোডাক্ট আছে সাতটা, সাতটা।
তেতাল্লিশ হাজার টাকা। জি জি চারটা চারটা অ্যাভেলেবল প্রোডাক্ট আছে, নিয়ে নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
তাও মনে হয় বেশি সময় সুযোগ পাবেন না ভিডিও ছাড়ার পর।
যারা গেম লাভার, হ্যাঁ, তারাই কিন্তু কিনবেন এগুলি।
জি আচ্ছা এরপর আমি একটু স্যামসাং গুলো দেখাই শেষ করে।
টোয়েন্টি ফাইভ আলট্রা।
হ্যাঁ আজকে একটু ভ্যারাইটিস দেখাচ্ছি।
হ্যাঁ
এস টোয়েন্টি ফাইভ আলট্রা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যারা ইনটেক কিনতে চান, ইনটেক কিনলে আপনার ওই দশ বারো তেরো বিভিন্ন রেঞ্জের, তো ইনটেক ফোনও কিন্তু আপনার অ্যাক্টিভেশন ডেট আগের থাকে, আপনি একবারে কেনার সময় অ্যাক্টিভেশন পাচ্ছেন না, ওই দু তিন মাস আগেরই থাকে।
হ্যাঁ, আচ্ছা,
এটা ওরকমেরই অ্যাক্টিভেশন ডেট হয়তো আগের আছে, বাট স্টিকারটা কাটা, আপনি ওইটা স্টিকার সহ নিচ্ছেন, এক লাখ বারো তেরো দিয়ে নিচ্ছেন, আর এটা স্টিকারটা শুধু কাটা। আমিও চাইলে পঞ্চাশ টাকা খরচ করে দুটো স্টিকার লাগাই ইনটেক করে ফেলতে পারি।
ইনটেক কন্ডিশন
জি তো আমার কাছে এক লাখ বারো তেরো দেওয়া লাগতেছে না, এক লাখ বারো তেরোর ফোনে আমার কাছে পেয়ে যাচ্ছেন এক লক্ষ এক হাজার টাকা, এক লক্ষ এক হাজার টাকা।
মাত্র,
জি বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
একদম এক করে দেন না।
আচ্ছা বরাবর এক দাম, বরাবর এক। আর এটা হচ্ছে এস টোয়েন্টি ফাইভ আলট্রা পাঁচশো বারো জিবি, যাদের আনলিমিটেড স্টোরেজ লাগে পাঁচশো বারো।
হুম, পাঁচশো বারো। হ্যাঁ,
এটা যদি একটু সাইড বামগুলো দেখাই দেন যে কোথাও কোনো ধরনের মানে কাভারের র্যাশটা পর্যন্ত নাই, চার্জিং স্লটে কোনো ধরনের চার্জিং পোর্টের দাগ নাই।
খুঁত নাই, নিখুঁত।
পাঁচশো বারো জিবি, যেটা এখন এক লাখ সতেরো আঠারো চলে, সেটা আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র এক লক্ষ চার হাজার টাকায়, এক লক্ষ চার হাজার টাকা।
হুম, এক লক্ষ চার হাজার টাকা। দেখছেন ক্যামেরা,
এক লক্ষ চার হাজার।
এক লক্ষ চার হাজার।
জি।
তিন করে দেন।
আচ্ছা তিন তিন হাজার।
ওকে,
এরপর দেখাবো S twenty four ultra. S twenty four ultra আমার কাছে এই ব্ল্যাক কালার মালটা কই?
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি পাঁচশো বারো জিবি।
জি, অ্যাভেলেবেল সবই আছে। ব্ল্যাক কালার মালটা কই?
আচ্ছা,
আচ্ছা, এস টোয়েন্টি ফোর আলট্রা আমার কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে, যদি বা সব মাল উঠে নিয়ে আমাদের আর একটা শপ আছে, সবাই জানেন। তো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা।
সাতাত্তর হাজার টাকা, ছিয়াত্তর, ছিয়াত্তর হাজার টাকা, ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, না ছিয়াত্তর হাজার, ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, ওকে।
জি, এই ছিয়াত্তর হাজার ইউজ কন্ডিশন অনুযায়ী প্রাইসটা একটু মানে আপ অ্যান্ড ডাউন হতে পারে।
এটা কিন্তু, এই ফোনটা কিন্তু হাই সেলিং, সর্বোচ্চ সেলিং ফোন।
জি জি।
হ্যাঁ, ওকে, তারপর
আর বারো পাঁচশো বারোর প্রাইস থাকবে পঁচাশি হাজার টাকা।
বেশি হয়ে গেল না ভাইয়া?
আচ্ছা, তিরাশি হাজার, এইটা থাকবে তিরাশি হাজার বারো পাঁচশো বারো, তবে ইউজ কন্ডিশন অনুযায়ী আপ অ্যান্ড ডাউন হইতে পারে।
আচ্ছা,
ঠিক আছে, এগুলা অনেকগুলো ডিভাইস তো, আর জি এক হাজার কম বেশি, এক দু হাজার কম বেশি হইতে পারে।
এক হাজার কম বেশি, হ্যাঁ এরকম হবে আর কি। S twenty three ultra
S twenty three ultra quantity available, S twenty three ultra colour quantity available আছে। এস টোয়েন্টি থ্রি আলট্রা আজকে প্রায় শুরু হবে চুয়ান্ন হাজার টাকা।
না তিপ্পান্ন, ও চুয়ান্ন, তিপ্পান্ন, তিপ্পান্ন পাঁচ।
আচ্ছা হ্যাঁ চুয়ান্ন হাজার ভাই। আচ্ছা তিপ্পান্ন হাজার পাঁচশো, তিপ্পান্ন হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা ভাইয়া?
এটা একটু আনফ্রেশ থাকবে, এটা এটা।
এটা এটা আর বাকি এগুলি, এগুলি এই তিনটা
আর এগুলা থাকবে হচ্ছে বাষট্টি, তেষট্টি, চৌষট্টি করে, বারো দুশো ছাপ্পান্ন।
না, একষট্টি বাষট্টি তেষট্টি, একষট্টি বাষট্টি তেষট্টি।
আচ্ছা তেষট্টি, আর পাঁচশো বারো গুলো থাকবে ছেষট্টি সাতষট্টি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই কি মানে কিভাবে হিসাব করতেছেন?
আজকে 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 মাথা নষ্ট অফার দিচ্ছি।
এক দুই তিন চার পাঁচ ছয় আট নয় দশ।
হ্যাঁ, এগুলো আসলে কি, এগুলা যেহেতু ডিভাইস অনেকগুলা, সবগুলো তো সেম কন্ডিশনে থাকে না, এক দুই হাজার আমাকেও কম বেশি কেনা পড়ে।
জি, ফ্রেশ আনফ্রেশ থাকবে। হ্যাঁ,
ফ্রেশ জিবি দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
জি, ভিভো ওয়াই থার্টি সিক্স আট জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ।
তেরো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাইশ।
জি জি।
জি, হ্যাঁ,
ভিভো ওয়াই টোয়েন্টি টু চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
ওকে,
রেডমি কে ফোরটি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা,
জি। Sony Xperia X three dual curve, পিছনে সামনে কার্ভ, প্রাইস থাকবে মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি
আপনি একদম বলে দেন ভাইয়া,
হ্যাঁ, Vivo sorry Oppo A three X চার জিবি একশো আঠাশ জিবি আজকের প্রাইস থাকবে এ থ্রি এক্স মাত্র চার একশো আঠাশ চোদ্দ হাজার টাকা।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ।
ওকে,
এরপর দেখাবো Oppo Reno eleven, Reno eleven price থাকবে অফার প্রাইস মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
জি, ও সরি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা ভুলে গেছি, দশ বারো রেঞ্জে দেখাচ্ছি তো।
সরি না
অপো এ ফিফটি নাইন চার জিবি একশো আঠাশ জিবি প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
ভাই, ফিক্স বলতেছেন?
জি, একবারে ফিক্স ফিক্স।
আচ্ছা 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 আচ্ছা,
এরপর দেখাবো অপো এ ফিফটি নাইন, এটাও এগারো হাজার টাকা, চার একশো আঠাশ। এরপর থাকবে অপো এ থার্টি এইট, এটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। হ্যাঁ,
জি।
Infinix Infinix sorry itel city hundred, চার জিবি একশো আঠাশ জিবি আইটেল সিটি হান্ড্রেড price থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
মানে সেটটা দেখছেন, লুকিংটা বোঝা যায়, আট হাজার পাঁচশো টাকা সেট
পুরাই আট হাজার পাঁচশো টাকা, এত সুন্দর ফোন।
Itel city hundred.
ওকে, পছন্দ হওয়ার মতো ফোন আট হাজার পাঁচশো।
জি, এরপর দেখাবো অপো এ সেভেন্টি নাইন, আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা।
হ্যাঁ, সতেরো হাজার টাকা।
জি, রেনো নাইন প্রো প্লাস ষোলো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, একটি ফ্ল্যাগশিপ মডেল, ইউনিটের প্রাইস থাকবে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
হুম, উনত্রিশ।
হ্যাঁ, ষোলো দুইশো ছাপ্পান্ন আছে উনত্রিশ হাজার টাকা।
এখান থেকে কোথায় জানো ছিল?
জি, এখান থেকে এখান থেকে এই পর্যন্ত। Redmi twelve, Redmi Note twelve four five G, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, Infinix Note forty X five G বারো দুইশো ছাপ্পান্ন, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার, ষোলো হাজার টাকা।
জি, রেডমি নোট থার্টিন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে Note thirteen Pro, sorry Note thirteen Pro আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা।
ওকে, Note thirteen pro গ্লোবাল, global.
জি জি গ্লোবাল, আমি সবগুলোই গ্লোবাল দেখাচ্ছি।
হ্যাঁ, এটা এটা ভাইয়া,
এটা হচ্ছে রেডমি থার্টিন সি, চার জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র এগারো হাজার টাকা, থার্টিন সি।
হ্যাঁ, সাড়ে দশ, সাড়ে দশ, একটু কমাই দেন ভাইয়া।
আচ্ছা, সাড়ে দশ। জি, Realme thirteen Pro, Realme thirteen Pro price এবং স্টোরেজটা একটু জেনে নেবেন, অর্থাৎ তেইশ চব্বিশের আশেপাশে থাকবে প্রাইসটা।
আচ্ছা, কল দিয়ে কল দিয়ে জেনে নেবেন, এগুলিতে কোনো গ্রিন লাইন হয় না।
জি, এটা একটু কল দিয়ে দুটো একটা মডেল একটু জেনে নেবেন। জি, Redmi thirteen, Redmi thirteen price থাকবে ছয় একশো আঠাশ মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি, Redmi Note fourteen, Note fourteen আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার টাকা।
Okay, আঠারো ভাইয়া,
ও আঠারো হাজার পারা যায় না, আচ্ছা আঠারো হাজার টাকাই যান, আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা,
জি, এরপর দেখাবো রেডমি টুয়েলভ আট জিবি একশো আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকবে মাত্র আট দুইশো ছাপ্পান্ন মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার,
আচ্ছা, চোদ্দ হাজার আট দুইশো ছাপ্পান্ন। জি, এরপর দেখাবো রেডমি থার্টিন, রেডমি থার্টিন আট জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, থার্টিন।
জি, থার্টিন। জি, এরপর দেখাবো রেনো টুয়েলভ প্রো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি রেনো টুয়েলভ প্রো, যেটা নতুন দাম পঁচাত্তর হাজার টাকা, আজকের অফার প্রাইস থাকবে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি,
Okay,
Oppo Find X three Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফ্ল্যাগশিপ মডেল, মডেলটি প্রাইস থাকবে মাত্র সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা।
জি, মাত্র সাতাইশ হাজার টাকা।
ওকে,
অপো এ ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ফোনটা কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু হেভি সুন্দর, হেভি হেভি।
হ্যাঁ, এবার লেটেস্ট ডিভাইস অপোর,
হ্যাঁ, আচ্ছা, দেখার মতো।
একবার অপো লেটেস্ট ডিভাইস। জি, এরপর দেখো Oppo F twenty nine five G আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা ডিসপ্লে কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কিন্তু নতুন ভাই, ফোনটা একটু দেখান, সাইড বাম পিছনে দেখান, এবং কালারটা লুকিংটা ওয়াও ওয়াও।
ডিসপ্লেটা ওয়াও।
জি, পঁচিশ হাজার টাকা।
ওকে, পঁচিশ হাজার টাকা। হ্যাঁ,
Oppo sorry Oppo F twenty seven pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস থাকবে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, যা অনেকে হোলসেলও দিতে পারবে না, একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা। Plus plus pro plus pro plus.
G G F twenty seven pro plus.
জি,
F twenty three five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
এফ টোয়েন্টি থ্রি যা বিশ বাইশ সেল হয়, ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। ওকে,
জি, এরপর দেখাবো রিয়েলমি ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
দুইশো মেগা ক্যামেরা,
জি, দুইশো মেগা ক্যামেরা এবং ইন ডিসপ্লে ফিঙ্গার, জি curve display, Realme eleven pro plus.
বারো বারো জিবি র্যাম,
Redmi Note thirteen, Redmi Note Note thirteen price থাকবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো করে দেন
পনেরো, আচ্ছা পনেরো না, এটা পারা যাবে না ভাই, পনেরো হাজার পাঁচশো।
ভাই, এটা তো অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবং কালারটা কিন্তু জোস কালার, এই কালারটা মার্বেল কালার কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না।
হ্যাঁ হ্যাঁ, রাইট, জোস জোস colour.
iPhone eight plus, iPhone eight plus থাকবে মাত্র পনেরো হাজার টাকা, এইট প্লাস।
Eight plus পনেরো হাজার টাকা।
জি,
আর ওই এইটা কত ভাই? এটা এটার দাম কত?
আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ এটা ফ্রি থাকবে, জান, এটা ফ্রি থাকবে।
এটা ফ্রি? ও, এটা ফ্রি না?
এর কিছু কন্ডিশন থাকবে, অর্থাৎ হ্যাঁ, যারা বিশ পিস মাল নেবে তাদের জন্য এটা ফ্রি, আর যদি কোনো ব্যবসায়ী হোলসেলে নিতে চায় তাদের জন্য এটা ফ্রি।
এটা নিলে সদরঘাট যাইতে হবে, ওইটা ফ্রি। হ্যাঁ,
জান, হ্যাঁ দিয়ে দিলাম।
বুঝলেন, এই যে ভাইরাল টাইরাল করে না উল্টা পাল্টা কিছু কইয়া পরে মনে করেন মায়ের কিন্তু আপনিও খাবেন, ওই ওই লোকেও খাবে।
না না, বিশ পিস, বিশ পিস মাল দে, বিশ পিস ফ্ল্যাগশিপ মাল নিয়ে এটা ফ্রি, হোলসেলারদের জন্য অফার প্রাইস দিয়ে দিলাম।
বিশ বিশ পিস ফ্ল্যাগশিপ আপনি দিতে পারবেন? আছে?
এইটুকু না।
আচ্ছা, যাই হোক যাই হোক যাই হোক, dot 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 dot, সমস্যা নেই।
আর লাস্ট যে মডেলটা আছে স্যামসাং জেড ফোল্ড ফাইভ, বারো জিবি পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি, যেটা বারো দুশো ছাপ্পান্ন মার্কেটে পঁয়ষট্টির আশেপাশে থাকে, বারো পাঁচশো বারো সত্তর প্লাস অ্যাভেলেবেল পাওয়া যায় না বারো পাঁচশো বারো।
কোনটা? হুম হুম
আজকে অফার প্রাইস দিয়ে দিলাম বারো দুইশো ছাপ্পান্ন রেটে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। শুরুটা আমি পনেরো প্রো ম্যাক্স দিয়ে শুরু করি।
Fifteen pro max,
fifteen pro max দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ আছে আছে eighty percent, sorry eighty eight percent.
ব্যাটারি কত? Eighty eighty eight percent,
হ্যাঁ, একবারে বক্স এইটটি এইট পার্সেন্ট, একবার brand new condition. হ্যাঁ, Battery eighty eight.
brand new condition, eighty eight battery.
এটা হচ্ছে নর্মালি আপনার মার্কেটে এক লাখ পাঁচ সাতের নিচে পাবেন না, বাট আজকে ভিডিওতে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র নিরানব্বই হাজার টাকা।
আজকে
মানে হ্যাঁ, এক লক্ষ টাকার নিচে fifteen pro max eighty eight দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথের ফোন দিয়ে দিলাম।
এক লক্ষ টাকার নিচে।
এবং এটা মেবি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, হ্যাঁ সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট, যেটা সবচেয়ে ভালো চলে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গাপুর, হ্যাঁ, ওকে। আচ্ছা, তারপর ভাইয়া
আর তারপর দেখাবো fourteen pro max, fourteen pro max এটাও দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও আপনার সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট। ব্যাটারি হেলথ আছে এটার হচ্ছে আপনার Eighty four percent.
Eighty four.
আমরা কিন্তু চাইলে এটারে বুস্ট মারে কিন্তু আপনার নাইনটি প্লাস করতে পারতাম বা নাইনটি ফাইভ করতে পারতাম। এটা I club এটা কখনোই করে না, যেটা যে অবস্থা থেকে ওই অবস্থায় বিক্রি করে।
হুম,
হুম তো এইটটি ফোর মানে বুঝেন অথেন্টিক। আপনি দেখা যাচ্ছে নাইনটি টু নাইনটি ফাইভ নেবেন, সেটা ব্যাটারি হেলথ থাকবে দেখা যাচ্ছে এইটি সেভেন্টি ফোর, এটারে নাইনটি ফোর করবে, তার থেকে আপনি এইটটি ফোর পার্সেন্ট ভালো জিনিস, যা পাচ্ছেন জেনুইন পাচ্ছেন।
যা পাচ্ছেন জেনুইন।
তো ফোরটিন প্রো ম্যাক্স এটাও একবার অফার পেয়ে দিয়ে দিচ্ছি মাত্র ছিয়াশি হাজার টাকা, ছিয়াশি হাজার টাকা।
হ্যাঁ, দিবেন কত ভাইয়া? ছিয়াশি হাজার।
আচ্ছা যান, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিলাম, এটা মাত্র পঁচাশি হাজার টাকা বক্স।
এক হাজার কত তাহলে? একদম বক্স সহ, বক্স সহ।
জি, এবং একবার ওটি কন্ডিশন, সাইড বামগুলো যদি দেখা দেন, চার্জিং লজিকটা যেটা মানে ই করা যায় না, দাগ স্ক্র্যাচ সরানো যায় না, অন্তত সব সরাইলেও দেখেন একবার সুপার ফ্রেশ আছে, ওটি কন্ডিশন মোবাইল।
ওকে। হুম, আচ্ছা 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 আচ্ছা। তারপর
তারপর দেখাবো thirteen pro max.
thirteen pro max,
Thirteen pro max আছে একশো আঠাশ জিবি।
একদম একশো আঠাশ জিবি, কালারটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ জি, একশো আঠাশ জিবি।
হ্যাঁ,
আমরা কিন্তু ম্যাক্সিমাম বক্স মাল দেওয়ার চেষ্টা করি, দুই একটা যদি থাকে হয়তো অফারে কিনা বিশ্বস্ত কাস্টমার, খুব কাছের কাস্টমার, না নিয়ে পারি না, ওইটাই বক্স দুই একটা থাকে, ম্যাক্সিমাম আমাদের বক্সও থাকে। তো থার্টিন প্রো ম্যাক্স এটা ব্যাটারি হেলথ আছে আছে নব্বই পার্সেন্ট জেনুইন, যেটা যা আছে জেনুইন।
নব্বই পার্সেন্ট
তো ninety percent battery health, thirteen pro max একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকতেছে মাত্র বক্স পঁয়ষট্টি হাজার টাকা।
থার্টিন প্রো ম্যাক্স
হ্যাঁ, যেটা অনেক দোকানে বক্স ছাড়াই পাবেন পঁয়ষট্টি হাজার, বাট আমরা বক্স দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, Authentic authentic.
অথেন্টিক ইনশাআল্লাহ। আচ্ছা,
তারপর দেবো থার্টিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে আছে পাঁচশো বারো জিবি, পাঁচশো বারো জিবি থার্টিন প্রো ম্যাক্স, এটাও ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি হেলথ আছে এটার eighty five percent battery health আছে। হ্যাঁ, পাঁচশো বারো জিবি গোল্ড এডিশন। এই ডিভাইসটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র ষাট হাজার টাকায়।
পাঁচশো বারো জিবি,
হ্যাঁ, যাদের আনলিমিটেড স্টোরেজ লাগবে তারা মাত্র ষাট হাজার টাকায় থার্টিন প্রো ম্যাক্স, তাও আবার বক্স ছাড়া মনে হয় না, সরি বক্স বক্স পাঁচশো বারো।
পাঁচশো বারো। ও
হ্যাঁ, এটা এটা কিন্তু একটা ইস্যু আছে। হ্যাঁ, পাঁচশো বারো যেহেতু বললাম, এটা অ্যাপেল জেনুইন পার্টস, অর্থাৎ অ্যাপেল কর্তৃক ডিসপ্লেটা জেনুইন পার্টস, অন্য আইক্লাউড ফোনের ডিসপ্লে খুলে, অর্থাৎ অ্যাপেল কর্তৃক চেঞ্জ করা এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জায়গা মতো চেঞ্জ করা হয়েছে, জায়গা মতো চেঞ্জ করা হয়েছে।
যারা অ্যাপেল জেনুইন পার্টস চেনেন তারা বুঝেন, হ্যাঁ জায়গা মতো, অর্থাৎ ওই অন্য কোনো ইঞ্জিনিয়ার না, সরাসরি অ্যাপেল কর্তৃক চেঞ্জ করা, উনষাট হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে। তারপর হচ্ছে
তারপর দেখাবো iPhone fifteen plus, আমার কাছে দুইটা ইউনিট আছে।
fifteen plus, ফিফটিন প্লাস, হ্যাঁ
হ্যাঁ, ফিফটিন প্লাস বক্স দুইটা আছে না, এ দুইটাই বক্স না।
আইফোন ফিফটিন প্লাস, হ্যাঁ
আচ্ছা, ফিফটিন প্লাস একটা আছে হান্ড্রেড আর একটা আছে ninety eight।
iPhone fifteen plus।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ এবং ninety eight percent battery health. হ্যাঁ, এবং অফিসিয়াল ওয়ারেন্টি এখনো দুইটাই আছে, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
আচ্ছা,
তো হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ যেটা, ওইটা দেবেন হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা,
হ্যাঁ, পঁচাত্তর হাজার টাকা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ। এবং যেটা ninety eight percent battery health আছে ওইটা আবার সিঙ্গাপুর ব্র্যান্ড, ওইটার প্রাইস পড়বে মাত্র তিয়াত্তর হাজার টাকা।
তিয়াত্তর হাজার টাকা,
যান, যার আরো পাঁচশো করে ডিসকাউন্ট করে দিলাম, চুয়াত্তর পাঁচশো, বাহাত্তর পাঁচশো করে।
আরো পাঁচশো করে ডিসকাউন্ট, বাহাত্তর পাঁচশো।
জি।
হ্যাঁ, তারপর ভাইয়া এটা এটা এটা
Eleven pro max, এটা তো দিলেই মনে করেন একবারে কাড়াকাড়ি লেগে যাবে, একবারে কাড়াকাড়ি লেগে এমন রেট দেবো, দুইশো কাড়াকাড়ি অফার।
offer price, এরকম অফার, কারাকারি অফার, এমন রেট দেবো।
হ্যাঁ, sorry, sixty four G B, sixty four G B eleven pro max box, এটা ব্যাটারি হেলথ আছে হচ্ছে আশি পার্সেন্ট।
হ্যাঁ, আচ্ছা,
দেখেন আমরা কিন্তু ব্যাটারি হেলথ আপনার যেটা যা আছে সেটাই বলতেছে, এগুলো বুস্ট মারে সব কিন্তু নাইনটি প্লাস করতে পারতাম, বাট যেটা যা আছে তাই।
আশি পার্সেন্ট। আচ্ছা আচ্ছা,
Eighty percent battery sixty four G B eleven pro max, এটা ডিসপ্লেটা আইক্লাউড ফোনের ডিসপ্লে খুলে লাগানো অরিজিনাল।
এজন্য অফার প্রাইস
এর জন্য অফার প্রাইস থাকবে আজকে মাত্র আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা eleven pro max আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। Eleven pro max আঠাইশ হাজার টাকা। ওকে,
জি। আর যদি কারোর স্টোরেজ বেশি লাগে, বক্স ছাড়া eleven pro max face I D disable, এটার প্রাইস থাকতেছে মাত্র একত্রিশ হাজার টাকা, একত্রিশ হাজার টাকা।
এজন্য একত্রিশ হাজার টাকা,
ইলেভেন প্রো ম্যাক্স দুইশো ছাপ্পান্ন জিবি একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা। ওকে,
এরপর দেখাবো আইফোন ইলেভেন, আইফোন ইলেভেন একশো আঠাশ জিবি বক্স, এটা ব্যাটারি হেলথ আছে আছে আপনার eighty four percent, eighty four percent eleven box.
হুম, eighty four percent
এই ইউনিটটির প্রাইস রাখবো আজকে বক্স মাত্র একত্রিশ হাজার টাকা।
মাত্র
আচ্ছা যান, এটা মানে তিন হাজার টাকা ডিসকাউন্ট, আঠাইশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা।
কত? আঠাশ হাজার টাকা। ও
জি।
হ্যাঁ, তারপর
আইফোন ফিফটিন, আইফোন ফিফটিন একশো আঠাইশ জিবি, একশো আঠাইশ জিবি একবারে অফার প্রাইস থাকবে, সুপার টুপার, মানে সাইড বাম গুলো দেখান, মানে একবারে নতুন, নতুন বললে চলে।
হ্যাঁ হ্যাঁ, একবারে অফার। হ্যাঁ, Offer price
Eighty eight percent battery, sir eighty five percent battery, ইউনিটির price থাকবে মাত্র সাতান্ন হাজার টাকা, তা আবার বক্স না, সরি বক্স ছাড়া, বক্স ছাড়া, বক্স ছাড়া সাতান্ন হাজার টাকা প্রাইস পড়বে।
এত কমে? ও বক্সারা, বক্সারা সাতান্ন হাজার টাকা।
হ্যাঁ, যান পাঁচশো ডিসকাউন্ট, ছাপ্পান্ন হাজার পাঁচশো, ছাপ্পান্ন হাজার পাঁচশো।
ও কত দেন? ছাপ্পান্ন।
আইফোন টুয়েলভ, আইফোন টুয়েলভ এটা হচ্ছে একশো আঠাশ জিবি, একশো আঠাশ G B nine sorry iPhone thirteen, sorry iPhone thirteen একশো আঠাশ G B ninety three percent battery, এই ইউনিটের প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, অনলি বক্স সহ, বক্সারা, বক্সারা।
হ্যাঁ, অনলি বিয়াল্লিশ হাজার, বক্স না, বক্স ছাড়া, বক্স ছাড়া।
ওকে, তারপর
iPhone thirteen pro, iPhone thirteen pro এটা দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ব্যাটারি হেলথ আছে eighty eight percent, eighty eight percent thirteen pro, এটা বক্স দুইশো ছাপ্পান্ন প্রাইস পড়বে মাত্র উনষাট হাজার টাকা, উনষাট হাজার টাকা।
হুম, হ্যাঁ, উনষাট হাজার টাকা।
গোল্ড এডিশন অ্যাভেলেবল পাওয়া যায় না, যারা নিতে চান ভিডিও দেখার সাথে সাথে কল করে কনফার্ম করে ফেলবেন। হ্যাঁ জি, যদি বা অ্যাভেলেবেল এই কালারটা থাকে, ওইটা অ্যাভেলেবেল থাকে না।
আচ্ছা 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 আচ্ছা, হুম,
iPhone thirteen pro, thirteen pro battery health আছে eighty eight percent, eighty eight percent, দুইশো ছাপ্পান্ন জিবি।
Eighty eight percent,
ইউনিটের প্রাইস অনেকে ধারণা করতে পারেন যেহেতু অথেন্টিক জিনিস বাষট্টি তেষট্টি হবে, বাট তা না। প্রাইস দিচ্ছি ষাটও না, ষাটের নিচে মাত্র উনষাট হাজার টাকা।
আরো এক হাজার, হ্যাঁ আটান্ন পাঁচ, আটান্ন পাঁচ, হ্যাঁ ওকে।
আচ্ছা, পাঁচশো ডিসকাউন্ট, আটান্ন হাজার পাঁচশো। হ্যাঁ, আটান্ন হাজার পাঁচশো। জি।
আইফোন শেষ,
আইফোন টুয়েলভ একটি ডিভাইস আছে, আইফোন টুয়েলভ, এটা কাভার পরানোই আছে, sixty four G B, sixty four G B ইউনিটটা অফার প্রাইস দিয়ে দেবো মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম হ্যাঁ টোয়েন্টি নাইন কে
হ্যাঁ, twenty nine K sixty four G B iPhone twelve.
iPhone বারো, হ্যাঁ।
জি।